জুলাই আন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণাকে কেন্দ্র করে সাতক্ষীরায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে জুলাই যোদ্ধারা। সোমবার সন্ধ্যায় শহরের খুলনা রোড মোড়ের শহীদ আসিফ চত্বরে মিষ্টি বিতরণ করে তারা। এ সময় তাদের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে খুলনা রোড মোড়।
ঢাকা গোলামি না আজাদি, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই।
এই কর্মসূচিতে নেতৃত্ব দেন জুলাই আন্দোলনের সংগঠক ইমরান হোসেন, আপ বাংলাদেশ সাতক্ষীরা জেলা শাখার আহ্বায়ক আক্তারুল ইসলাম আক্তার, যুগ্ম আহ্বায়ক ঝুমা মারিয়াম, জুলাই যোদ্ধা বখতিয়ার হোসেন, রাহাত সর্দার প্রমুখ।
আপামর ছাত্র
তার অপরাধ কার্যক্রম প্রমাণিত হওয়ার ফলে সে বাংলাদেশের আইনগত আইনের মাধ্যমে তাকে ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে। আর ইন্টারিম গভর্নমেন্ট এই রায় ঘোষণা করার মাধ্যমে দেখিয়ে দিয়েছে যে এই ইন্টারিম আমাদের সরকার এবং এই জুলাই বিপ্লবের সকল ছাত্র জনতার সরকার। আমরা চাই অতি দ্রুত সময়ের মাধ্যমে, শুধুমাত্র রায় ঘোষণা না, অতি দ্রুত সময়ের মাধ্যমে ইন্টারপোলের মাধ্যমে খুনি হাসিনাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশকে নিয়ে এসে জনসম্মুখে ফাঁসির রায় কার্যকর করা হোক।
তাকে ফাঁসির এই যে আজকে রায় হলো, এটাতে আমরা প্রাথমিকভাবে অবশ্যই জুলাই যোদ্ধা আমরা সন্তুষ্ট। তবে আমরা অপেক্ষমান কখন এই ফাঁসি কার্যকর হবে। আমরা আজকে মিষ্টি বিতরণ করলাম।